শুধুমাত্র একটা হুমায়ুন কবির কি আমাদের হবে?
না,
একটা হুমায়ুনের কবির কি হবে?
না, না, প্রত্যেকটা জেলায় জেলায় এর
প্রত্যেকটা জেলা জেলায় হুমায়ুনের মতন দরকার।
তাহলে আমাদের একটা জেলায়, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা জায়গায় আমাদের হুমায়ুন কবিরের মতো নেতা প্রয়োজন। আপনারা প্রস্তুত হন সাংবিধানিক পদ্ধতিতে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনাদেরকে আবারও বলছি, আপনারা প্রস্তুত হন সাংবিধানিক পদ্ধতিতে আমরা হুমায়ুন কবিরের মতো নির্ভীক এবং বুদ্ধিমান এবং সাহসী নেতা তৈরি করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমি বাবরি মসজিদের প্রাণ কেন্দ্রে বা ভিত্তি স্থাপন বা শিলান্যাস যাই বলুক না কেন, এইখানে আজকে এসে উপস্থিত হয়েছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে আমার অনুরোধ, আপনারা কি এর বাইরে কিছু চাইছেন? যদি চান অবশ্যই আপনারা কমেন্ট করুন। তবে আমি দুই একটি কথা আপনাদেরকে বলি, এই বাবরি মসজিদ আল্লাহর ইবাদতের জন্য শুধুমাত্র নির্মাণ করা হচ্ছে। এটা আমাদের মসজিদ কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, মসজিদ শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্যই। আপনাদের কি মতামত, মসজিদ কি জন্য?
আল্লাহর উপাসনার জন্য আমরা ইবাদতের জন্য
তাহলে আপনারা শুনলেন, মসজিদ শুধুমাত্র আল্লাহর উপাসনা করার জন্য, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়। তবে আমরা সেই সঙ্গে সঙ্গে জনাব হুমায়ুন সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই তার এই সাহসিকতা বা নির্ভীকতার জন্য। আপনাদের কি মনে হয়?
আমরা সকলে হুমায়ুন কবির সাহেবকে আমরা ধন্যবাদ জানাই।
আমরাও জানাই।
উনি আমাদের যে একটা কাজ, যে বাবরি মসজিদ একটা দরকার ছিল আমাদের, সেটা উনি ভিত্তি স্থাপন করছেন, এই জন্য আমরা সকলে ওনাকে ধন্যবাদ জানাই।
এবং সেই সঙ্গে সঙ্গে আমি মনে করছি আমাদের হুমায়ুন কবিরের মতো সাহসী ও দক্ষ এবং নির্ভীক নেতা কি আমাদের রাজ্য তথা জেলাতে বিভিন্ন অঞ্চলে প্রয়োজন কি নাই? শুধুমাত্র শুধুমাত্র একটা হুমায়ুন কবির কি আমাদের হবে?
প্রয়োজন আছে না,
একটা হুমায়ুনের কবির কি হবে?
না, না, প্রত্যেকটা জেলায় জেলায়
প্রত্যেকটা জেলা জেলায় হুমায়ুনের মতন দরকার।
তাহলে আমাদের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা, হ্যাঁ ঠিক শুনছেন বন্ধুরা, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা জায়গায় আমাদের হুমায়ুন কবিরের মতো নেতা প্রয়োজন।
এরকম বীর সৈনিক দরকার আমাদের।
আপনারা প্রস্তুত হন সাংবিধানিক পদ্ধতিতে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনাদেরকে আবারও বলছি, আপনারা প্রস্তুত হন সাংবিধানিক পদ্ধতিতে আমরা হুমায়ুন কবিরের মতো নির্ভীক এবং বুদ্ধিমান এবং সাহসী নেতা তৈরি করবো ইনশাআল্লাহ। আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের উদ্দেশ্যে আমার অনুরোধ, ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। আবার সবাই ভালো থাকবেন। আর একটি, যারা ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে আমার অনুরোধ, আপনারা অসাংবিধানিক বা অসামাজিক কোনো মন্তব্য করবেন না বা সেরকম কোনো স্লোগান দেবেন না। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা অন্য ধর্মের মানুষের মনে কোনো রকম আঘাত পৌঁছায় এরকম কোনো স্লোগান দেবেন না। এটা আমাদের ইসলাম এরকম কোনো কথা বা এরকম কোনো অ্যাক্টিভিটি ইসলাম সমর্থন করে না। আপনাদের কি মত?
হ্যাঁ,
অবশ্যই ইসলাম,
অবশ্যই আমাদের ইসলাম শান্তি ধর্ম, শান্তি বজায় রেখে
অবশ্যই আমাদের একমত।
হ্যাঁ।
আমরা
শান্তি বজায় রেখে কাজ করবো আমরা,
শান্তি বজায় রেখে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
যেহেতু আমাদের আমাদের ইসলামের শান্তি চাই, ইসলামের সুস্থভাবে যেমন আমাদের কাজ হয় সেটা আমরা চাই।
এগিয়ে যাব সামনে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আচ্ছা, অন্য ধর্মের মানুষদেরকে কোনো কি বার্তা দিতে চাইছেন আপনারা?
অবশ্যই বার্তা দিতে চাইছি, তারাও আমাদের জন্য সামিল হয়।
আচ্ছা,
অন্য ধর্মের লোক যদি আমাদের এখানে আসতে চায়, আমাদের কোনো বাধা নাই,
আশ্বাস চাই, বাধা নাই।
আচ্ছা, এখানে বলি, সেটা হচ্ছে যে আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারছি, রাজ্য সরকার রাজ্য সরকার সরকারি তহবিল থেকে বিভিন্ন ধরনের সরকারি উদ্যোগে বিভিন্ন ধরনের মন্দির বা হিন্দু ধর্মাবলম্বী মানুষদের জন্য বিভিন্ন রকম আশ্রয়স্থল তৈরি করছে। এটা আমাদের কোনো আপত্তি নেই, সরকার তাদেরকে আমরা নির্বাচন ভোট দিয়ে তাদেরকে সরকার করেছি, সে তারা করতে পারে। কিন্তু কোনো মুসলিম তার ব্যক্তিগত বাপের টাকাতে, আবারও বলছি, কোনো মুসলিম তার নিজস্ব টাকাতে যখন কোনো মসজিদ তৈরি করতে যাচ্ছে, সেক্ষেত্রে বিরোধ কেন?
বিরোধ করে দেওয়া উচিত হচ্ছে না।
বিরোধ করা উচিত হবে না।
আপনাদের কি মতামত?
আমাদের নিজস্ব টাকা দিয়ে আমরা তৈরি করবো ইনশাআল্লাহ, কেউ হস্তক্ষেপ করতে পারবে না এতে।
আমরা নিজের টাকা দিয়ে আমরা করব, আমরা নিজের টাকা দিয়ে তৈরি করব, কে বাধা দেওয়ার হিসাব নাই
ভারতীয় সংবিধান অনুযায়ী
এখানে এখানে
তৈরি করতে পারে, হাজারো মন্দির তৈরি করতে আমরা আমাদের ব্যক্তিগত টাকা দিয়ে আমরা মসজিদ তৈরি করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এখানে একটি কথা, সেটা হচ্ছে যে বাবরি মসজিদ আমরা আজকে যে শিলান্যাসে এসেছিলাম, আমাদের ভাইয়ের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আপনার নাম কি?
মাহমুদুল হাসান।
মাহমুদুল হাসান। আপনার নাম কি?
মোহাম্মদ আবুজার শেখ,
নামের সঙ্গে সঙ্গে কোথা থেকে এসেছেন একটু বলবেন।
হরিহরপাড়া।
দমকল থেকে এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি উমরপুর থেকে হাজি মোহাম্মদ আজাদ মিয়া।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আমি আসছি উমরপুর থেকে,
আমরা এসেছি নদিয়া থেকে।
ওমরপুর থেকে।
উমরপুর থেকে। আমার নাম কাজী গিয়াসউদ্দিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কাজী গিয়াসউদ্দিন সাহেব, উনি এসেছেন ওমরপুর থেকে। আপনি কোথা থেকে এসেছেন?
নারকেল বাগান থেকে এসেছি। নারকেল বাগান,
আমি এসেছি নদিয়া।
নদিয়া,
নারকেল মুর্শিদাবাদ নারকেল বাগান,
আমি এসেছি মরাদিঘি থেকে ইনশাল্লাহ।
মরাদিঘি থেকে। শুনলেন?
মুর্শিদাবাদ নারকেল বাগান।
যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একে অপরের জন্য দোয়া করবেন।
নিরানব্বই শেখ। আমরা মসজিদ চাই, বাবরি মসজিদ।
আসসালামু আলাইকুম।